আব্বাজান কেমন আছেন? শিওরের কাছে সব ভাই বোন প্রার্থনারত, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, কলেজের অধ্যক্ষ, ছাত্র, কর্মচারী আমার শ্রদ্ধাভাজন আব্বার কাছে। জবান নেই মুখে, গভীর ঘুমে আচ্ছন্ন, খাটে গাঢ় নিদ্রায় নিমগ্ন। আমরা ভাই বোন, মেয়ে জামাই, নাতি নাতনিরা নীরবে নিভৃতে কাঁদে মন। মা তাসবিহ আর জায়নামাজে বসে আছে। আমরা ব্যাকুল আত্মস্তার, কি বুক ফাটার আর্তনাদ। আব্বা আর একটি বার জেগে ওঠেন, ওই শোনেন ভোরের মুয়াজ্জিনের মিষ্টি আজান, পাখির কলতান। ওই মখমলের জায়নামাজটা পাতা আছে যথাস্থানে। উনিশশো ছাব্বিশ থেকে উনিশশো চুয়াত্তর সাত সকালে নামাজ পড়ে, প্রাতভ্রমণ বাজার করে, চারটা ভাত নাকে মুখে গুজে চলে গেলেন কর্মক্ষেত্রে। সবার আগে অফিসে যেতে, ফিরতে তুমি শেষে। যেমন দক্ষ ছিলে ইংরেজি ভাষায় আর আরবি ফার্সিতে, ন্যায় সততার নেই কোনো জুড়ি, প্রশংসায় পঞ্চমুখ। আব্বাজান কতকাল আগে করটিয়ার ওই বাসাতেই পেতেছিলে সোনার সংসার। আমাদের চৌচালা, টিনের ঘর, মাটির কুয়া, জাংলায় লতানো কুমড়োর ডগায় ভরা, কি সবুজ সবজির বাগান নিজ হাতে করেছ রোপণ। তুমি আমাদের আটপৌরে মাকে নিয়ে স্ত্রীধন্যা ছিলে সর্বদা। আব্বাজান, কিছু কি মনে পড়ে? তুমি আমাদের শিখিয়েছ, পড়িয়েছ, স্বপ্ন ছিল অনেক বড়, এক অনিন্দ্য সুন্দর ভবিষ্যতের। আব্বাজান, আজ সকল মায়া ছেড়ে চলে গেলে না ফেরার দেশে। আজ তোমার দিলু সন্তান স্বামীকে হারিয়ে দিশে হারা পথিক।
মনে পড়ে মায়ের হাতের সোনার চুড়ি, ওপেল পাথরের নাকফুলটি, কান্নার নোনা জলে কি আশ্চর্য দ্যুতি ছড়াতো। আব্বাজান, কিভাবে ভুলে গেলে সব কিছু? এখন শুধু যায় নামাজে বসে বুক বিদীর্ণ করি, হয়ে যায় হৃদয়হীন স্তব্ধ পৃথিবীর নিঃসীম শূন্যতা। ও আমার আব্বাজান, ও আমার আব্বাজান, এখন কোথায়, কেমন আছো তুমি, কেমন আছো তুমি?